আমরা যদি টেবিলের কাজ করতে চাই তো প্রথমে আমরা এখানে যাব, যায়া ডাবল ক্লিক করলাম সাইডে, ক্লিক করার পরে এখান থেকে পেজে গেলাম, গিয়া এ ফোর করে দিব। তারপর মার্জিনে গিয়া এখান থেকে ওয়ান ওয়ান আছে, তুমি চাইলে ওয়ান ওয়ান দিতে পারো বা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দিতে পারো। পয়েন্ট ফাইভ দিলে হাফ ইঞ্চি হবে, বুঝছো? আমরা টপে হাফ ইঞ্চি দিলাম, আর বাকিগুলা ওয়ানে রাখলাম, ওকে করে দিলাম। এখন আমরা এখান থেকে টেবিল নিব। এখান থেকে টেবিলে গেলাম, টেবিলে যাওয়ার পর ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পর টেবিলে গেলাম, গিয়ে এখান থেকে এই সবটি যদি নেই তাহলে উপরে এভাবে আসবে হলো দশটা, আর এভাবে আসে আটটা, বুঝছো? মানে কলাম আসে দশটা আর নিচে রো আসে আটটা, বুঝছো? আর যদি এছাড়া আমরা এটা এভাবে না নিয়ে আমরা যদি ইনসার্ট থেকে এখানে ইনসার্ট কলাম টেবিলে যাই, তাহলে এখান থেকে আমরা যত খুশি তত দিতে পারব। এখানে আগে আসছিল দশটা, দশটা দেওয়া যেত কলাম ওই ডিফল্টে, আমরা এখানে পনেরোটা যদি লাগে এভাবে পনেরোটা লিখে দেব। আর এখানে যতটা রো লাগে রো আমরা নিয়ে নিব। যে ওকে দিলাম, এই যে রো হইলো এই নিচের দুইটা, আর এগুলো হইলো কলাম। আচ্ছা আচ্ছা আমরা এটা যদি সম্পূর্ণ সবটা সিলেক্ট করে আমরা যদি এখান থেকে বড় করতে চাই ইয়াগুলা টেবিলগুলা, তাহলে এখান থেকে স্পেসগুলা বড় করে দিতে পারি এখান থেকে। আর যদি আমরা এখানে লিখি কোনো কিছু, ক্রমিক দিলাম, তো দেওয়ার পরে এই ক্রমিকটা যত বড় করবো, এখানে ফ্রন্ট সাইজ আছে এগারো, আমরা যদি এখানে বাইশ দেই তাহলে এটার সাথে সাইজের সাথে গড়টাও বড় হবে। আবার আমরা চাইলে স্পেসটাও বাড়াইতে পারি, সবটি ধরলে ধরে আমরা স্পেস বাড়াইতে কমাইতে পারি। আচ্ছা, তারপর এটা আমরা ট্যাব দিয়ে ধরে রাখলে নিচের দিকে বাড়তে থাকে। আমরা এখানে ধরলাম, আবার এখান থেকে দিয়ে দিলাম। আচ্ছা, এখন যদি উপরেরটা যদি আমরা কালার করতে চাই তাহলে এখান থেকে সিলেক্ট করব সবটা, উপরেরটা, পরে এখান থেকে আমরা কালার দিয়ে দিব। আবার যদি এইদিকে কালার করতে চাই তাহলে এখান থেকে যে কালারটা নিতে চাই এখান থেকে কালার দিয়ে দিতে পারবো এই অপশনটা থেকে। হুম, যে কোনো কালার দিতে পারবো, যতটুকু কালার চাই আমরা ততটুকুই কালার দিতে পারি এভাবে। তারপরে আমরা যদি এখান থেকে ট্যাপ দিই, উপরের কালারটা নিচের দিকে আসতে থাকবে। আমাদের যদি মনে হয় এখানে দুই ঘর ছাড়া এই সবগুলা ঘর লাগবে না, তাহলে আমরা রাইট বাটন ক্লিক করে এখানে মার্জ কল দিয়ে দিব, তাহলে এই ঘরটা মুছে যাবে, এই দুইটা ঘর থাকবে। আবার আমাদের যদি মনে হয় এখানে আমরা একটা ঘর লাগবে ভিতরে, তাহলে আমরা এখানে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর সে ড্র টেবিল, আমরা চাইলে এটার ভিতরে একটা দাগ যদি চাই এভাবে দিতে, এই যে দেখো দাগ উইটা গেল, আচ্ছা, কিন্তু এটা আমরা ডিফল্টে এটা থাকবে।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এটা দিয়ে দিতে পারি যে এনে লাইনগুলো আছে, লাইনগুলো ডিফল্টে সিলেক্ট করাই থাকে। আচ্ছা, আর যদি আমরা এখান থেকে এই দাগটা নিচে টানতে চাই তাহলে আবার ইনসার্টে যাব, এখানে ড্র দিয়া এখান থেকে এই লাইনে ধরে টান দিবে, নিচে এখানে একটা ঘর তৈরি হয়ে গেল কলমে। আবার ডাবল ক্লিক করলে কলমটা চলে যাবে, এখানে একটা ঘর তৈরি করতে পারলাম। আচ্ছা, তারপর আমরা যদি এখন উপরে লিখতে চাই, আমরা ভুল করে আগে টেবিল নিয়ে নিছি, উপরে লিখতে পারলাম না, তাহলে আমরা এখন লিখতে হইব কীভাবে? এখানে উপরে ধরতেই পারব না, লিখবো কীভাবে? আচ্ছা, আমরা এখানে প্রথমে এই ঘরগুলারে ধরবো, ধরে কন্ট্রোল এক্স দিয়ে কাইটা নিয়ে নিব, নিয়ে ইন্টার দিব, দিয়ে আবার পেস্ট করে দিলাম। আমরা করলাম কাট করতে পারলাম, এখান থেকে এই কাট দিলেও কাইটা যাবে, আবার কন্ট্রোল ধরে এক্স দিলেও কাইটা যাবে, তারপর আবার কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেব। এখন আমরা উপরে চাইলে হিডিং লিখতে পারি, তালিকা লিখলাম, ধরো একটা কথা লিখলাম, যা যেটা লেখে আর কি, সেন্টারে নিলাম কন্ট্রোল ই দিয়ে, তারপর এটা বড় করে দিলাম। আচ্ছা, তারপরে এটার ঘর যদি আমরা কালার করতে চাই বা ইয়া করতে চাই, ধরো লাইনগুলা ঠিক করতে চাই, এখান থেকে দেখো নো বর্ডার দিলে সবগুলার বর্ডার চলে গেল, আর বর্ডার নাই। প্রিন্ট দিলে কোনো কালার আসবে না, বর্ডার কালার আসবে না, শুধু লেখাগুলো আসবে, লেখা যত থাকবে। আবার আমরা এখান থেকে ধরে আমরা যদি আউটসাইড মানে চতুর্দিকে লাইন রাখতে চাই, ভিতরে লাইন রাখতে না চাই, তাহলে এখানে আউটসাইড বর্ডার দিলাম, অল বর্ডার দেওয়া নেই, কিন্তু এটা বর্ডার কালো হয়ে গেছে গা। আচ্ছা, ধরো আমরা একটা পেজে যাই, এখান থেকে ইনসার্টে গিয়ে আমরা অনেকগুলো বর্ডার নিলাম, এই বর্ডারটা ক্লিক করলাম, করার পরে গেলাম, এই যে দেখো এখান থেকে অল বর্ডার দিলাম, অল বর্ডার তো আছেই, নো বর্ডার দিলে নো বর্ডার হবে। আবার যদি আমরা এখান থেকে সাইডের বর্ডারটি রাখতে চাই, ভিতরের বর্ডার না রাখতে চাই, তাহলে আউটসাইড বর্ডার দিতে হইব। এই যে দেখো সাইডের বর্ডার আছে কিন্তু ভিতরের বর্ডারগুলো কাইটা গেছে। আবার এখানে আমরা সিলেক্ট করলাম, পরে আমরা মনে হইলো যে ভিতরের বর্ডার থাকবে সাইডের বর্ডার থাকবে না, তাহলে এটা দিলাম, তাহলে ভিতরের বর্ডারটা থাকবে, সাইডের বর্ডারটা চলে যাবে। আচ্ছা, এভাবে প্রথমে নো বর্ডার করতে হইব, পরে আউট ভিতরের বর্ডারটা দিতে হইব। এই দেখো এখন চতুর্দিকের বর্ডারটা নাই, ভিতরের বর্ডারগুলো আছে শুধু। আর যদি আমরা সিলেক্ট করি তাহলে এখান থেকে আমরা যদি সবগুলা বর্ডার দিই সবগুলা বর্ডার আসবে। আবার ধরো আমাদের উপরের বর্ডারটা থাকবে আর নিচের বর্ডারগুলো আমাদের লাগবে না, এগুলো আমরা নাই করে দিতে চাইতাছি, শুধু লেখাগুলো থাকবে, বর্ডার থাকবে না। এখানে নো কালার করে দিলাম, তাহলে নিচের বর্ডারটি গেল গা, উপরের বর্ডারটা শুধু রইল। উপরের বর্ডার আবার এই নিচের বর্ডারটাও এটির সাথে সাথে চলে গেছে। আমরা এগুলো আবার সিলেক্ট করব, করে এটা অল বর্ডার দিয়ে দেবো, তাইলে এটা পরিপূর্ণভাবে পুরোটা বর্ডার নিয়ে নিল। আর যদি বর্ডার মোটা করতে চাও তাহলে এখানে যাবা, বর্ডার যায়া এখানে যাবা, এখানে যায়া এই যে এখান থেকে যে বর্ডারটা আছে এটা সিলেক্ট করবা, যত মোটা আছে সিলেক্ট করে এই যে দেখো এখানে আবার ক্লিক করে দিতে হইব, দিয়ে ওকে দিতে হইব। এই দেখো সব মোটা বর্ডার হয়ে গেছে এরকম। আবার সিলেক্ট করলাম, এখানে গেলাম, যাওয়ার পরে এখানে কালার, তুমি বর্ডারটার যদি কালার করতে চাও এইখানে কালারে যাবা, কালারে যাওয়ার পরে যে কালারটা নিতে চাও এই কালারটা সিলেক্ট করবা, পরে ওকে দিবা, দেখো বর্ডারের কালারটাও পরিবর্তন হয়ে গেছে। তুমি আর তো দেখাইছি, এখানে যদি বর্ডারগুলো নাই করতে চাও রাইট বাটন ক্লিক করো, সিলেক্ট করে মার্জ সেল দিলে বর্ডারটা খালি হয়ে যাবে। যদি এখানের এই দুইটা ঘর একসাথে করতে চাও সিলেক্ট করো, মার্জ সেল দাও, একসাথে হয়ে যাবে। আবার ধরো এই দুইটা ঘর একসাথে করতে চাও, মার্জ সেল দাও, একসাথে হয়ে যাবে। উপরের ইয়াগুলো ঠিক থাকবে। আর এখান থেকে ইনসার্টে গিয়ে টেবিলস, টেবিলসে ড্র টেবিল, এখান থেকে তুমি যদি আবার বর্ডার এখানে দিতে চাও এখানে টান দাও, কলমের মতো ইয়ে আসছে, টান দিলে এটার সাথে এটা লাইন লেগে গেল, তৈরি হয়ে গেল। যদি এটার মাঝখানেও একটা ইয়া তৈরি করতে চাও এখান থেকে এখানে টান দাও, যে হয়ে গেল একটা ঘর হয়ে গেল। আলাদা ঘর কিন্তু হয়েছে, এটা একটা ঘর, এটা একটা ঘর, আলাদা আলাদা টেবিল হইল। তো এইভাবে তুমি এখান থেকে মোটা চিকন করতে পারো সাইজগুলা। তুমি এটা সিলেক্ট করে এটা সিলেক্ট করে এখান থেকে এখান থেকেও তুমি মোটা চিকন করতে পারবা, বা এখান থেকে এখানে যাবা, যাওয়ার পরে এখান থেকে তুমি সিলেক্ট করলা, এখান থেকে তোমার এটা আবার দেয়া দিতে হইব কালারগুলা, মানে টিপা টিপা ঘরের সাইজটার মধ্যে দিয়ে দিতে হইব। তারপর ওকে দিলে তারপরে আসবে, চিকন আসবে এরকম। আর এখান তো দেখাইছি ভিতরে কালার করতে চাইলে হোম থেকে এই যে এটা, এটা থেকে কালার করতে পারবা, যে কোনো কালার করতে, যেটা খুশি এটাই কালার চাইলে কালার করতে পারবা। এইভাবে এইভাবেই টেবিলের কাজ করা যায়।